পিএইচইর পাইপ চুরি তদন্তে নেমে সাতজন অভিযুক্তকে গ্রেফতার করল পূর্ব বর্ধমান জেলা পুলিশ। সাতজন অভিযুক্তকে গ্রেফতার করার পর সাংবাদিক বৈঠক করলেন মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার আমনদীপ। সাংবাদিক বৈঠক থেকে পুলিশ সুপার আমনদীপ বাবু জানান, গত আগস্ট মাসের এক ও চোদ্দ তারিখ পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত দেওয়ানদিঘি থানার দুটি চুরির কেস দায়ের করা হয়। সেই কেসে চুয়াল্লিশটি জলের পাইপ চুরির অভিযোগ দায়ের করা হয়। ঘটনা তদন্তে নামার পর একশো সত্তরটি পিএইচই পাইপ উদ্ধার করা হয়। দুটি কেসের ঘটনায় সাতজনকে গ্রেফতার করা হয়। হাওড়া থেকে দুজনকে অভিযুক্তকে গ্রেফতার করা হয়। মুর্শিদাবাদ থেকে গ্রেফতার করা হয় তিনজনকে এবং দুজন অভিযুক্তকে গ্রেফতার করা হয় কলকাতা থেকে। পাশাপাশি তিনটি লরিকেও সিজ করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। পুলিশ সুপার বলেন, আমাদের কাছে আরও তথ্য আছে, খুব শীঘ্রই আমরা তাদেরকেও গ্রেফতার করতে সক্ষম হব। কলকাতা থেকে যে দুজনকে গ্রেফতার করা হয় তাদের মধ্যে একজন হলো প্রকাশ রাউত, বয়স উনত্রিশ বছর, অন্যজন অভিযুক্ত হলো সিরাজ খান। হাওড়া থেকে গ্রেফতার করা হয় মহানাথ কুমার যাদব, বয়স উনপঞ্চাশ বছর এবং অপরজন অভিযুক্ত হলো সত্যজিৎ জানা। মুর্শিদাবাদ থেকে গ্রেফতার করা হয় তুহিন শেখ, আশরাফুল হক এবং তাজ আহমদকে। মঙ্গলবার অভিযুক্তদের তোলা হয় বর্ধমান আদালতে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
গত আগস্ট মাসে এক তারিখ এবং চৌদ্দ তারিখ আমাদের এখানে দেওয়ানদিঘি থানাতে দুটো কেস হয়েছিল, চুরি কেস। একটি জায়গা থেকে পিএইচইর কনস্ট্রাকশন কাজ চলছিল, ওখানে কন্ট্রাক্টর কিছু পাইপ রেখেছিল। দুটি দুটো কেস হয়েছে যেখানে আমাদের টোটাল ফর্টি ফর্টি ফোর চুয়াল্লিশ পাইপ চুরি হয়ে গেছিলো। কিন্তু আমরা যখন তদন্তে নেমেছি, তারপর নামার পরে আমরা টোটাল পাইপ যেটা রিকভার করতে পেরেছি, টোটাল পাইপ রিকভার হয়েছে একশো সত্তর, ওয়ান সেভেন্টি। চুরি হয়েছিল ফর্টি ফোর, চুয়াল্লিশ, কিন্তু রিকভার আমরা করেছি একশো সত্তর। ওই সব যত পাইপ আছে সব চুরির পাইপ। টোটাল দুটো কেস হয়েছে। দুটো কেস মধ্যে আমরা এখন অবধি সাতজনকে অ্যারেস্ট করতে পেরেছি। দুজন কলকাতা থেকে অ্যারেস্ট হয়েছে, দুজন হাওড়া থেকে অ্যারেস্ট হয়েছে আর তিনজন মুর্শিদাবাদ থেকে অ্যারেস্ট হয়েছে। লোক ছাড়াও আমাদের এখানে টোটাল তিনটে লরি গাড়িও সিজ হয়েছে এখানে। তো এইসব যখন এত পাইপ রিকভারি হলো, তখন আমরা জানতে পারলাম কি আরও কিছু থানাতে এরকম কিছু কমপ্লেন্ট হয়েছে, সিমিলার সিমিলার এরকম পাইপ ছিল, চুরি হয়েছিল। তো নাদনঘাট থানা আছে আর কেতুগ্রাম থানা আছে, নাদনঘাট থানাও আছে, মঙ্গলকোট থানা আছে, এইসব আমাদের নলেজে আছে।
কেতুগ্রাম থানা আছে, মঙ্গলকোট আছে।
এই পাইপগুলো রিকভারি হয়ে যাওয়ার পরে আরও কিছু লোক অ্যাপ্রোচ করেছে পুলিশকে কি ওনাদের পাইপও চুরি হয়েছে। তো এখন এখন অবধি আমরা যতগুলো পাইপ রিকভার চুরি হয়েছিল ওর থেকে চার গুণা বেশি আমরা রিকভার করতে পেরেছি। এসব একটা এর মধ্যে একটা গ্যাং ইনভলভ ছিল, গ্যাংয়ের আমরা টোটাল সাতজনকে অ্যারেস্ট করতে পেরেছি এখন অবধি। আরও কিছু আমাদের কাছে লিড আছে, এটার পরেও আমরা আরও ফার্দার অ্যারেস্ট করব আশা করছি। ফার্দার কিছু সিজারও করতে পারি আমরা ফার্দার। অ্যান্ড আমাদের ওসি দেওয়ানদিঘি নিজেই পার্সোনালি কেস সুপারভাইজ করছেন, আমাদের এডিশনাল এসপি ফার্দার সুপারভিশন করছেন। আমরা হোল হার্টেডলি চেষ্টা করব কি ফার্দার কিছু এর মধ্যে ডেভেলপমেন্ট হয়।
পাইপগুলো কি মানে কোনো সংস্থা?
পিএইচইর পাইপ পিএইচইর পাইপ পিএপি পিএইচইর কাজ হচ্ছিল, পিএইচই ডিপার্টমেন্টের কন্ট্রাক্টরের। এই যে দেওয়ানদিঘিতে দুটো কেস হয়েছিল, এই দুটো কেস মধ্যেই যে চুরি হয়েছে পাইপ, একজন কন্ট্রাক্টর পাইপ, এটা ও কন্ট্রাক্টর পাইপ করছিল, কন্ট্রাক্টরকে দেওয়া ছিল, কন্ট্রাক্টর রেখে দিয়েছিল, সেটা চুরি হয়ে গেছিলো। এখন ওইগুলো ও পাইপগুলো রিকভারি হয়েছে, সব
কোথা থেকে রিকভারি হলো?
রিকভারি হয়েছে হাওড়া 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 থেকে রিকভারি হয়েছে।
হাওড়া পাকুড়িয়া।
কোনো কারখানায় বিক্রি করে দিয়েছিল না কিছু করেছিল?
সেরকমই কিছু বিক্রি করে দিয়েছিল। এখন যে রিসিভার আছে, এখন আমরা রিসিভার লোক ফার্দার হিরার্কি যেটা আছে, ফার্দার বাকি এখান থেকে যারা পেয়েছিল ওদেরকে ধরে নিচ্ছি, তারপরে ওরা কোথায় দিয়েছিল আরও আমাদের কিছু আমরা কিছু আরও খোঁজ পেয়েছি, আরও লোককে আমরা আশা করছি অ্যারেস্ট করতে পারবো।
এর সঙ্গে কি পিএইচইর কেউ যুক্ত আছে?
এখন অবধি নেই কিছু ইনভেস্টিগেশন মধ্যে, যদি হয় তো লিগ্যাল অ্যাকশন নেবো আমরা ওর এগেনস্টে।
বর্ধমান থেকে বর্ধমানে বিভিন্ন থানা থেকে আহ, চুরি যাচ্ছে, কিন্তু অ্যারেস্ট হচ্ছে অন্য ডিস্ট্রিক্ট থেকে। মানে এটা কি গোটা রাজ্য জুড়ে এই জাল?
নেই, সেটা দেখুন এখন অবধি তো আমরা তো শুধু ওই গোটা রাজ্যেতে চলছে কিনা, কিন্তু আমরা তো আমাদের কেস রিগার্ডিং বলতে পারবো কি আমাদের যে চুরি হয়েছিল ও আমরা পেয়েছি ফ্রম বাকি জেলা থেকে পেয়েছি, আউটসাইড the district কিছু লিঙ্ক আছে। এখন গোটা ওয়েস্ট বেঙ্গলে র্যাকেট আছে কিনা সেটা তো এখন এই মুহূর্তে বলা সম্ভব নেই। আমরা যে এত পাইপ রিকভার করেছি বাকি জেলাকে আমরা কনভে করছি, যদি কোনো জায়গা থেকে অন্য কোনো জেলা থেকে যদি এরকম চুরি হয়ে থাকে তো নিশ্চয়ই ওরা ইন্টারেস্ট নেবেন, এদেরকে কাস্টাডি নিয়ে ইন্টারোগেশন করতে পারবেন বা ওনাদের রিকভারি যদি কিছু করতে উনি রিকভার করতে পারবেন।
এই চুরির মোটোটা কি? মানে যারা চুরি করছে, চুরি করছে যারা, যে চোর আপনারা রিকভারি করছে।
হ্যাঁ, ফাইন্যান্সিয়াল গেন, ফাইন্যান্সিয়াল গেন।
চুরির কতদিনের ঘটনা, মানে কতদিন ধরে এরকম চুরি চলছিল এই অভিযোগটা?
আমাদের এই দুটো যে কেস হয়েছিল ইনিশিয়ালি এক অগস্ট আর চৌদা আগস্ট, তারপরে রিসেন্টলি আমরা পাইপ রিকভার করেছি।
ঠিক আছে,
এনিথিং আর কিছু এটা রিগার্ডিং? ঠিক আছে, সাতজন সাতজন
সেই সাতজনকে যেমন পাওয়া যাবে না ছবি এগুলো?
ছবি নেই,
দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, গ্রুপে দেবেন,
ছবি দিয়ে দেবো আপনাকে, গ্রুপে দিয়ে দেবো।
আমি দিয়ে
এখানে এখানে দানকুড়ি করে দেবেন না?
না ও
নেই নেই নেই, এখানে হবে না, গ্রুপে দিয়ে দেবো ছবি।
আচ্ছা ঠিক আছে,
স্যার, এটা কি কন্ট্রাক্টর কি অভিযোগ করেছিল চুরি যাচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ, সুভাষিনী ক্যা সুপ্রীতি, সুপ্রীতি এন্টারপ্রাইজ,
সুপ্রীতি, সুপ্রীতি এন্টারপ্রাইজ।
একবার বলে দিন।
সুপ্রীতি এন্টারপ্রাইজ নামের সংস্থা ছিল যে কমপ্লেন্ট করেছিল কি পাইপ চুরি হয়েছে। সুপ্রীতি এন্টারপ্রাইজ।
এটা কি বাড়ি বাড়ি পানীয় জল সরবরাহ সেই প্রকল্প ছিল।
পানি, হ্যাঁ, ছোট পাইপ, মতলব খুব বিরাট বড় নেই, মতলব নর্মাল সাইজ।
ওই পাইপের ছবিটা একটু আর ইয়ের ছবিটা।
আমরা গ্রুপে দিয়ে দেবো, আমরা গ্রুপে দিয়ে দেবো।